ভিডিও মারছে না,
যতবার মারবা ততবার
কত পয়েন্ট?
আমি আগে হিট কইরা বোর্ড চোদ্দ রাখছি।
গুটি লাগবো না আমার।
চোদ্দ রাখছেন এই গুটিটা আমার প্রথমে আমার এই গুটি এমনি সিঙ্গেল খেলতাম তো পরে বলতেছি না।
তো এইটা ওটা আমার মূল না, মূল হচ্ছে এইটা। তুই চালাকিটা বেশি খারাপ লাগে কেমনে খেলবি?
আমরা এখন একটা সাংঘাতিক ম্যাচ দেখব, তুমুল উত্তেজনার ম্যাচ দেখব।
করি। হ্যাঁ ভাই,
ঠিক আছে, করো। সুন্দর গুটি গেছে ওই পাশে, ওই পকেটে গেছে। সুন্দর, দুর্দান্ত খেলে রাকিব।
হুম,
এখানে সবাই খুব দুর্দান্ত খেলে, খুব দুর্দান্ত।
সুন্দর
এটা মানে দুর্দান্ত একটা ম্যাচ, এক কথায় দুর্দান্ত
একটু সাইন ধরা আছে।
হবে আর কি, দুর্দান্ত ম্যাচ হবে। মিস, ওখানে মা ই ছিল না, ভিড় ছিল না।
শোনো বন্ধু, আমি শোনো, ঠিক আছে, আমি যা দেওয়া দিচ্ছি তোমার টেনশন দরকার নেই, তুমি তোমার খেলা খেলো, যেটা মন চায়
রং মারছি, গুটি উঠে গেছে।
যেটা মন খেলো ভাই, তোমার কাজ হচ্ছে খালি খেলন দিস, গুড়ি নন দিস.
তোমার যা মন চায়। আচ্ছা গুলি না গেলে আমি একটু অ্যাঙ্গেল করে এরা কাটে মারবো, এটা এই পকেটে যাবো, রেটটা আস্তে করে উঠে যাবো, তাকে ছোট্ট করে মারবে, বাস।
রেড যায় না, রেড যায় না।
লাগলে মুখে এসে বসো, বুঝছো?
আচ্ছা অসুবিধা নেই, আপনি মাথা মারানো গরম করেন না, আপনি ইজি গুটি করেন। শর্ট আস্তে আস্তে সাদাটা বাড়ি দেন, যেটা বাড়ি দেন এটা ভালো পারবেন।
না, আমি আগে এটা ফালাই, পরে এটা এটা নিয়ে ওরা খেলতেছি।
আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল ফেলান, রেডের অবস্থা
বাড়ি কথা তো একটু বাড়ি দিই, বাড়ি দিতে পারে
বাড়ি দরকার নেই। আমি আপনার
না। এবার ইজি খেলতাম ভাই, সরি সরি ভাই, সরি।
ইয়ে করতে হবে, রেডি করে দিচ্ছি।
যাক, এখন শিমুলের কাছে স্ট্রাইক।
রেড আটকে পরে গেল।
এটা তো মারতে পারছি, রাস্তা বাড়ি না দিতাম যদি আমার হয়ে যেত।
যাক,
পরে আবার ডিসিশনটা চেঞ্জ করা,
যাক সমস্যা না, মিস তো হইব
ডিসিশনটা চেঞ্জ করা আমার।
রানিং হাত
চিকরা বাকরা শুনেন, আপনাদের চিকরা বাকরা যা আছে আপনাদের প্লেয়ার খেলার সময় দেবেন, আমগো খেলার সময় কোনো চিকরা বাকরা নাই নাকি?
মাগরিবের আজান হয়তোবা কিছুক্ষণের মধ্যে হয়ে যেতে পারে। আমি আজান দিলে হয়তোবা পুরো খেলাটা ভিডিও নাও হতে পারে আমাদের, তো সেজন্য আগেই সরি দর্শকদের কাছে যে সম্পূর্ণ খেলা হয়তোবা দেখাতে পারবো না, কারণ মাগরিবের আজান হয়ে যাবে।
পারলাম না রেড আনতে, রেডটা আনতে পারলাম না।
মিস।
এইগুলো শেষ, এইটা টার্গেট
আমি আপনি সরাই আনতে হবে।
এইগুলো আবার সিঙ্গেল না, কোনো করে দরকার নেই, এগুলো সিঙ্গেল।
ঠিক হয়ে গেছে গা।
এইগুলো এগুলো সাইড বাড়িতে আবার এগুলো করবে, এটা করে আমার নাই, এটার সাইড বাড়ি মারবা আর এটার প্যাটে ধরবা এই এই পকেটে, ঠিক আছে? আর যে বিট আছে বিটেই হালকা প্রেশার, চলো চলো
বেশটা ভাই
খারাপ সব থাক যেভাবে আছে। ওই যে একটা কথা কথা মনে রেখে।
ওকে
মিস হয়ে গেল বিপ্লবের, মিস হয়ে গেছে।
চাবিটা রেখে দিলাম। এটা যাবো তো না,
এটা এটা না, আচ্ছা মারেন মারেন, বিট আছে, বিট আছে, বিট আছে, বিট আছে।
এটা যাবো না, বুঝছি আপনি, বুঝছি।
ভালো মেরে দিছি, এটা তো হয় না।
চলবো না,
মাঝখানে তো হইতে তখন এই যে মাঝখানে মেরে দিতা।
চলবো। সুন্দর এই টার্গেট কেমন সুন্দর।
হুম
তুই কি এটা বাড়িতে খেলতে পারস? রেটটা ছাড়ে দাও,
আজান শুরু হয়ে গেছে।
মিডিয়াম প্রেশার দিতে
সেন
তুই লাগাইতে পারস না,
মিস,
আট
কিছু দাম কিছু দাম না।
শট
সুন্দর,
এইসব গুটি না লাগাইতে পারলে তুই কি খেলস প্রত্যেকদিন?
শট।
নাইস।
বিটে বিটে মারছি না,
এইসব গুটি যত মারবা না
আমি আগে
কত পয়েন্ট?
তত লাভ না মানে গুটি লাগবো না মানে
হিট কইরা বোর্ড চোদ্দ রাখছি,
চোদ্দ রাখছেন এই গুটিটা আমার প্রথমে আমার এই গুটি এমটা দিয়ে সিঙ্গেল খেলতাম তো মিলে আমি পরে বলতেছি না, আমি বাইরে দিতে গেতে পারবো।
তত এইটা উঠানো মূল না, মূল হচ্ছে এইটা। তুই চালাক ব্যাটিং খেলাটা কেমনে খেলবি?
যাক অসুবিধা নাই, ফারাক আসছে।
বলতো ভিডিও ভিডিও বন্ধ হয়েছে?
কত? সাত পয়েন্ট তাই না?
আট।
আট পয়েন্ট তাই না? আট পয়েন্ট।
আমার তো এনে বিট নাই।
যাও, এখন আজান দিচ্ছে, বাকিটুকু আর ভিডিও করব না, এইটুকুই আপাতত শেষ।
ঠান্ডা মাথা খেলেন, ঠান্ডা মাথা খেলেন, কিচ্ছু হয় না খেলা।
এখন এই একটা হিটই দেখাইতে পারলাম
বড় আমার বড় স্কুলে।
না, আর এখন আর করব না, আবার পরে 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 পরের খেলায়, পরের চ্যালেঞ্জিং খেলায়। এই খেলাটা না, এখন আজান দিবে তো, এখন আর আজানের সময় দরকার নেই।